ये लाइट बंद है तो आपका ये आदि क्या दाम चल रहा है? আদা কি দাম দিলে গো? আদা কি দাম দিয়েছো? একটু বড় ওই ছোটোগুলোর থেকে। বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত, আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি শিয়ালদার কোলে মার্কেট। আর কোলে মার্কেটে বিশাল এক আদা রসুনের পাইকারি গোডাউন আছে, পাইকারি মার্কেট আছে সেখানে। আর সেখানে কী দাম চলছে বিভিন্ন রকমের আদা রসুন সব রকম কোয়ালিটি দেখাবো, আর কীরকম দাম চলছে সবটাই দেখাবো, কীভাবে আসবেন সবটাই জানিয়ে দেবো। সবার আগে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক করবেন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না সবার আগে আমার ভিডিও পাওয়ার জন্য। আর আমি আপনাদের দেখাবো এই শিয়ালদার মার্কেটে কী দাম যাচ্ছে আদা রসুন থেকে শুরু করে লঙ্কা পেঁয়াজ এই সমস্ত অনেক কিছু যে সবজি আইটেমগুলো আছে সব দাম দেখাবো। তো চলুন ভিডিও শুরু করা যাক আর দেখে নেওয়া যাক কী দাম চলছে। এখানে যদি আসতে হয় সবার আগে আসতে হবে আপনাদের শিয়ালদা স্টেশন, আর শিয়ালদা স্টেশন থেকে পায়ে হেঁটে আপনারা চলে আসতে পারবেন এই কোলে মার্কেট। এই কোলে মার্কেটটা কিন্তু শিয়ালদা থেকে মাত্র 5 মিনিটের দূরত্বে অবস্থিত। আর এটা 24 ঘন্টা খোলা থাকে, সপ্তাহে 7 দিনই। এখানে কিন্তু কোনোদিনই বন্ধ থাকে না। আর এটা কিন্তু বিশাল বড় এক আদা রসুনের গোডাউন, বিভিন্ন রাজ্য থেকে কিন্তু আদা রসুনও কিন্তু এখানে আসে, সমস্তই কিন্তু বাইরের রাজ্যের মাল। আর দেখতে পারেন আপনারা প্রচুর বড় বড় গোডাউন, এখান থেকে কিন্তু আপনারা খুব কম দামে মাল নিয়ে গিয়ে কিন্তু পাইকারি ব্যবসা করতে পারবেন। তবে পাইকারি ব্যবসা করলে কিন্তু আপনারা লাভবান হবেন। যদি খুচরো ব্যবসা করেন এখান থেকে নিয়ে গিয়ে দূর থেকে যারা আসবেন তাদের জন্য কিন্তু ভালো হবে না, আর যারা কাছাকাছি লোক তাদের জন্য কিন্তু খুবই ভালো হবে, তারা কিন্তু এখান থেকে মাল নিয়ে যেতে পারেন খুচরো। আর যদি যারা পাইকারি ব্যবসা করবেন তাদের জন্য খুবই ভালো হবে, কারণ বস্তা শুদ্ধ আপনারা যদি মাল নেন তাহলে কমা মালের কোনো জায়গা থাকবে না। আর যদি তো চলুন দেখে নেবো বিভিন্ন কোয়ালিটির আদা রসুন কী দাম যাচ্ছে। তো চলুন ভিডিও শুরু করা যাক আর দেখে নেওয়া। ये लाइट बंद है तो आपका ये आदि क्या दाम चल रहा है? 200 रुपये पल्ला, सही दाम बोलो यार।
सही बोल रहे हैं, गलत बोलेंगे आपसे।
वो 40 रुपये की 40 টাকা কিলো।
पुराना आदा।
পুরানো আদা। আদা কি দাম দিলে গো? আদা কি দাম দিয়েছো?
20 টাকা।
220 টাকা পাল্লা, 44 টাকা কিলো আদা পাওয়া যাচ্ছে, 44 টাকা কিলো মাত্র। একদম সস্তা হয়ে গেছে আদার দাম, মাত্র 44 টাকায় পাওয়া যাচ্ছে আদা। তোমার হচ্ছে 220 টাকা পাল্লা, 5 কিলো, মানে মিনিমাম তো আপনাদের 5 কিলো নিতে হবে, তাই তো? এখান থেকে নিতে গেলে, এখান থেকে নিতে চান তাহলে মিনিমাম 5 কিলো মাল কিন্তু আপনাদের নিতে হবে। দেখতে পারেন কোথাকার আদা এটা? শিলং ম্যাট্রাস। ম্যাট্রাস। আর রসুন কি দাম দিয়েছে? বড় সাইজের রসুন
2000।
2000 টাকা পাল্লা, তাই তো? 4 5 20, 400 টাকা কিলো, 400 টাকা কিলো রসুন, কিন্তু বড় সাইজের ফ্রেশ কোয়ালিটির রসুন দেখতে পারো। তোমার আদা কি দাম দিয়েছো?
120 টাকা।
120 টাকা পাল্লা?
হ্যাঁ পাল্লা।
<laughs> মজাক করে।
হ্যাঁ সত্যি।
120 টাকা পাল্লা মানে 24 টাকা কিলো।
হ্যাঁ
24 টাকা কিলো আদা বলছে।
गरीब सेवा, गरीब सेवा, गरीब सेवा, गरीब सेवा के लिए है सर।
হ্যাঁ गरीब सेवा क्या है? <laughs> मजाक मत करो, सही दाम बोलो यार।
सही 120 रुपया को पाला लगेगा।
अच्छा है, खराब नहीं होगा ना?
नहीं, गरीब सेवा के लिए।
तो मेरे एक पाला दे दो।
धरिए
धारिया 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 गरीब सेवा है तो।
आइए।
पकड़े डालिए, दिक्कत नहीं।
পাখি ধরিয়ে। তো ইয়ার কি করছি নাকি তোমার সাথে?
120 টাকা পাল্লা বলছে আদা, দেখা যায় খারাপ হয়ে যাবে না তো?
কি তোমার কি লাগছে, ভালো লাগছে?
না, 120 টাকা পাল্লা মানে 24 টাকা কিলো আদা আমি কিনলাম, এক পাল্লা নিয়ে নিলাম। জানি না ভালো আছে কি খারাপ, ভাই তো বলছে ভালো আছে, গরিব সেবা করছে ভাই।
গরিব সেবা।
আমি এমনি গরিব মানুষ, আমার সেবা করলে অনেক ভালো ব্যাপার। অনেক ধন্যবাদ ভাই। কারণ জানি না ভালো কতটা খারাপ কতটা, দেখে তো ভালোই মনে হচ্ছে, দেখে ভালোই মনে হচ্ছে।
ভালো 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 ভালো, হ্যাঁ হ্যাঁ, খারাপ নেই।
চলো দেখা যাবে। তো আপনারা আসলে কিন্তু এই ভাইয়ের কাছ থেকে মাল নেবেন, যদি কোনো এই মার্কেটে মাল কিনতে আসেন, দেখে রাখেন ভাইকে। আর এই যে সিঁড়ি, এর মাঝখানে এই যে ভাই দেখতে পারো। भाई का नाम क्या है?
বিশাল।
विशाल।
হ্যাঁ,
ठीक है, चलो फोन नंबर डालेगा।
না ফোন নম্বর নেই।
এই ঝাড়া রসুন কি দাম দিয়েছো গো কাকা? 1000 টাকা পারলাম, মানে 200 টাকা কিলো। 200 টাকা কিলো ঝরা রসুন, কিন্তু ভালো কোয়ালিটি দেখতে পারো। আর ওই রসুনটা কি দাম হয়েছে? 1600 টাকা পাল্লা। এই যে মিডিয়াম সাইজের রসুনটা হয়েছে 1600 টাকা পাল্লা। 320 টাকা কিলো রসুন দেখতে পারো, মিডিয়াম সাইজের। তুমি আদা কি দাম দিয়েছো দা?
250।
250 টাকা পাল্লা। এই আদাগুলো আবার 50 টাকা কিলো, 250 টাকা পাল্লা। অনেক রকমের আদা পাওয়া যাচ্ছে। আদা রসুনের বিভিন্ন সাইজ, বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন রকমের দাম। যেরকম আপনাদের পছন্দ হবে সেরকম আপনারা এখান থেকে নিতে পারেন। প্রচুর গোডাউন আছে দেখতে পারেন, বড় বড় গোডাউন। দাদা আপনার রসুনটা কী দাম দিয়েছেন ছোটো মালটা? 1200 টাকা। মানে কিলো কত করে পড়লো? 240 টাকা। 240 টাকার রসুন দেখতে পারো। আর পিছনেরটা একই দাম নাকি?
হ্যাঁ, একই দাম।
এই ছোটো সাইজের রসুনগুলো বিক্রি হচ্ছে 240 টাকা কিলো পাইকারি। রসুনগুলো কী দাম দিয়েছে দাদা একটু বলবো?
1300 টাকা পাল্লা।
1300 টাকা পাল্লা। এগুলো আরও একটু একটু বড় ওই ছোটোগুলোর থেকে, 1300 টাকা পাল্লা, মানে 260 টাকা কিলো নাকি? আর এই আদা কী দাম দিয়েছো?
আদা 230 টাকা পাল্লা।
230 টাকা পাল্লা, মানে 46 টাকা কিলো। তো কমেই বল। আর বেশি নিলে কত দাম হতে পারে দা?
বেশি নিলে
40 টাকা। আদার দাম কিন্তু অনেকটাই কম, সব জায়গাতেই প্রায় দেখছি 40 টাকার মধ্যে দাম চলে আসছে আদার, দেখতে পারো।
যাবে।
ধন্যবাদ দাদা। তুমি একটু বলো, ওই বড় সাইজ রসুনগুলো কী দাম দিয়েছো একটু বলো।
রসুন এখন অনেক আছে, তোমাকে গোডাউন দেখাবো। 300 টাকা কিলো।
কত আছে?
300 টাকা কিলো।
300 টাকা কিলো। 300 টাকা কিলো রসুন দেখতে পারো, মোটামুটি বড় সাইজের, খারাপ না। মানে এটা কি বস্তা শুদ্ধ নিতে হবে না অল্প নেওয়া যাবে? বস্তার ভাই বিক্রি 300 টাকা কিলো মাত্র। মানে এখন তো পাইকারি অনেক দাম চলছে। আর এই ঝরা রসুনগুলো কী দাম দিয়েছো?
25 250 টাকা।
250 টাকা কিলো। ঝরা রসুনগুলো পাওয়া যাচ্ছে 250 টাকা কিলো। অনেক রকমের কিন্তু রসুন আছে। আর নেক্সট ভিডিও কিন্তু এই দাদার পুরো দোকান সম্বন্ধে একটা ভিডিও বানাবো। যদি কারো দরকার হয় হোলসেল মাল কিন্তু এখান থেকে নিতে পারেন। ফোন নম্বর আমি দিয়ে দেবো কিন্তু নেক্সট ভিডিও। এই ভিডিও আমি শুধুমাত্র দেখালাম এই দোকানটা। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। এই শিয়ালদা এই মার্কেটের ভিডিও আমি দেখাবো আপনাদের কী কী মাল পাওয়া যাচ্ছে, আর টোটাল নাম্বার দিয়ে ডেসক্রিপশন দিয়ে সব ভিডিওটা বানাবো। আজকের ভিডিও এই পর্যন্ত। আমি দেখানোর চেষ্টা করলাম এই শিয়ালদার কোলে মার্কেটে আদা রসুন সহ বিভিন্ন সবজির কী দাম যাচ্ছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক করবেন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না সবার আগে আমার ভিডিও পাওয়ার জন্য। তো দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত। তো বন্ধুরা আজকে ভিডিও এই পর্যন্ত। আমি দেখানোর চেষ্টা করলাম এই কোলে মার্কেটে কী দাম যাচ্ছে বিভিন্ন ধরনের সবজির। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক করবেন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না সবার আগে আমার ভিডিও পাওয়ার জন্য। তো দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।